আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
আমাদের হাঁটু যে ভাঙা নয় টের পাচ্ছেন, আপনাদের কোমর ভেঙে গেছে বলছে কাদেরকে ফখরুল। তত্ত্বাবধায়ক সরকারের চিন্তা মাথা থেকে নামিয়ে ফেলুন বলছে বিএনপিকে ওবায়দুল কাদের। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নিম্ন মধ্যবিত্তরা বিলুপ্তির পথে বলছে ডাক্তার ইরান। রূপগঞ্জে র্যাবের উপর হামলার ঘটনায় ৩ মামলা, আওয়ামী লীগ নেতা ও আসামি। জানিয়ে দিব ঠাকুরগাঁওয়ে মন্দিরে ফের ১৪৪ ধারা জারি। সর্বশেষ জানিয়ে দেব কাশবনের তরুণীকে দলবদ্ধ ধর্ষণ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন। আর আমাদের এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আমাদের হাঁটু যে ভাঙা নয় টের পাচ্ছেন, আপনাদের কোমর ভেঙে গেছে বলছে কাদেরকে ফখরুল। বিএনপির হাঁটু ভাঙেনি, বরং আওয়ামী লীগের কোমর ভেঙে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আওয়ামী লীগ ইতিমধ্যেই পরাজয় স্বীকার করে নিয়েছে, কারণ আওয়ামী লীগ এখন শান্তিপূর্ণ সমাবেশে, শান্তিপূর্ণ মিছিলে, শান্তিপূর্ণ কর্মসূচিতে লাঠি, বন্দুক ও টিয়ার গ্যাস দিয়ে আক্রমণ শুরু করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতাদের ওপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে আজ বৃহস্পতিবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে আয়োজিত এক সমাবেশে মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। আগের দিন এক আলোচনা সভায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, হাঁটু ভাঙা বিএনপি এখন লাঠির ওপর ভর করছে। এ বিষয়ে বিএনপির মহাসচিব বলেন, কালকে ওবায়দুল কাদের বলেছেন যে বিএনপির নাকি হাঁটু ভাঙা, আমাদের হাঁটু যে ভাঙা নয় টের পাচ্ছেন, লাঠিও আমরা নেইনি, আপনাদের ইতিমধ্যেই কোমর ভেঙে গেছে, সেজন্য আপনারা শুধু লাঠি নয়, ইতিমধ্যে রামদাত তলোয়ার এবং পুলিশের বন্দুকের ওপর হাঁটছেন। বিএনপির মহাসচিব বলেন, আপনারা জনগণের সঙ্গে নেই, সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছেন, সেজন্যই আজকে আপনাদের সম্পূর্ণভাবে এই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ক্ষমতায় টিকে থাকতে হচ্ছে। তত্ত্বাবধায়ক সরকারের চিন্তা মাথা থেকে নামিয়ে ফেলুন, বিএনপিকে ওবায়দুল কাদেরের ঘোষণা। তত্ত্বাবধায়ক সরকারের চিন্তা মাথা থেকে নামিয়ে ফেলতে বিএনপির প্রতি আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, ফখরুল সাহেব তত্ত্বাবধায়ক সরকার ভূত মাথা থেকে নামান, সোজা কথা সোজা পথে আসুন, নির্বাচনে আসুন। পৃথিবীর অন্যান্য গণতান্ত্রিক দেশের মতো Bangladesh এও নির্বাচন হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৭৬তম জন্মদিন উপলক্ষে আজ বৃহস্পতিবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ আয়োজিত আলোচনা সভায় কাদের একথা বলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সরকার রুটিন দায়িত্ব পালন করবে, মূল দায়িত্ব পালন করবে নির্বাচন কমিশন, সরকারের আইন প্রয়োগকারী সংস্থাও নির্বাচন কমিশনের অধীন থাকবে।
সরকার না থাকলে কারা চালাবে দেশ? বিএনপির উদ্দেশ্যে ওবায়দুল কাদের বলেন, তারা বিভাগীয় সমাবেশ করবে। আবার ডিসেম্বর অবরোধ। এক সাংবাদিক প্রশ্ন করেন, আগের অবরোধ তোলেনি, এখন আবারও অবরোধ। আমি বললাম, আগের অবরোধ প্রত্যাহার না করে নতুন করে আবার অবরোধ কেন? এটা ফখরুল ইসলামকে প্রশ্ন করেন, তারা কেন এটা করবেন, কেন এটা করতে যাচ্ছেন? বিএনপির আন্দোলনের কর্মসূচির জবাবে সেতুমন্ত্রী বলেন, কত গণ আন্দোলন করলেন, এখন বলছেন গণ আন্দোলন করবেন। ১৩ বছর চলে গেল দেখতে দেখতে, আন্দোলন হবে কোন বছর? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নিম্ন ও মধ্যবিত্তরা বিলুপ্তির পথে বলছে ডাক্তার ইরান। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বাজারে সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই বলে মন্তব্য করেছেন লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান। তিনি বলেন, আগে দ্রব্যমূল্যের বাজার সরকার নিয়ন্ত্রণ করতে, আর এখন নিত্যপণ্যের বাজার ও সরকারকে কালোবাজারি অসাধু সিন্ডিকেট চক্র নিয়ন্ত্রণ করছে। দেশে ধনী গরিবের বৈষম্য চরম আকার ধারণ করেছে। ধনী আরও ধনী হচ্ছে, আর মধ্যবিত্ত শ্রেণী দ্রব্যমূল্য ও জীবনযাপন ব্যয়বহুল হওয়ায় নিম্নবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণী বিলুপ্ত হয়ে সর্বহারা শ্রেণীতে পরিণত হচ্ছে। আজ বৃহস্পতিবার দুপুরে চাল, তৈল সহ নিত্যপণ্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণের দাবিতে ঢাকা মহানগর দক্ষিণ লেবার পার্টির উদ্যোগে বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার ইরান বলেন, দুর্নীতি এখন জাতীয়করণ হয়েছে। সমাজের সর্বস্তরের সেবা খাত, অফিস আদালতে ঘুষ দুর্নীতি নিয়মে পরিণত হয়েছে। নীতি নৈতিকতা আজ পদদলিত। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দুর্নীতি, লুটপাট ও অর্থ পাচারের মহা উৎসব চলছে। শত নিষ্ঠাবানরা আজ চরম অসহায় জীবনযাপন করছে। এভাবে একটা সমাজ রাষ্ট্র ব্যবস্থা চলতে পারে না। আইন শৃঙ্খলা বাহিনী ও সিভিল প্রশাসনে দুর্নীতির খেসারত গুনছে সাধারণ মানুষ। তাই চলমান অচল অবস্থা থেকে দেশ ও জাতিকে মুক্ত করতে দেশের নিম্নবিত্ত মধ্যবিত্ত শ্রেণীকে ঘুরে দাঁড়াতে হবে। নগর সাধারণ সম্পাদক হুমায়ুন কবিরের সভাপতিত্বে কর্মসূচিতে বক্তব্য রাখেন লেবার পার্টির মহাসচিব lion Faruk Rahman, vice chairman Hinduratna Ramakrishna Saha, মানবাধিকার সংরক্ষণ সংস্থার চেয়ারম্যান অ্যাডভোকেট জহুরা খাতুন জয়ী, মুক্তিযোদ্ধা দলের সহ সভাপতি শহীদুল ইসলাম চৌধুরী মিলন, সাংগঠনিক সম্পাদক মেজবাউল ইসলাম সজীব, শ্রমিক নেতা মাহবুবুল আলম বাদল, ধর্ম সম্পাদক মাওলানা তারিকুল ইসলাম সাদি, যুব মিশন সদস্য সচিব সৈকত চৌধুরী, ছাত্র মিশন সভাপতি সৈয়দ মোহাম্মদ মিলন, সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম সহ সভাপতি নাজমুল ইসলাম প্রমুখ। মিছিলটি তোপখানা রোড থেকে শুরু হয়ে পল্টন মোড় সচিবালয় হয়ে প্রেস ক্লাবে গিয়ে শেষ হয়। রূপগঞ্জে র্যাবের উপর হামলার ঘটনায় ৩ মামলা, আওয়ামী লীগ নেতা ও আসামি। নারায়ণগঞ্জের রূপগঞ্জে ২ দিন আগে মাদক বিরোধী অভিযানের সময় র্যাবের ওপর হামলার ঘটনায় ৩টি মামলা করা হয়েছে। এসব মামলায় মোট আসামি করা হয়েছে ৫ শতাধিক ব্যক্তিকে। এর মধ্যে রয়েছেন উপজেলা আওয়ামী লীগের এক নেতাও। এসব মামলায় ওই নেতার ছোট ভাই সহ ১১ জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আজ বৃহস্পতিবার সকালে মাদক ও আগ্নেয়াস্ত্র উদ্ধার এবং সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে র্যাব ১-এর নায়ক সুবেদার মোহাম্মদ তৌফিকুল ইসলাম বাদীর হয়ে রূপগঞ্জ থানায় মামলা ৩টি করেন। মামলায় ৩১ জনের নাম উল্লেখ করা হয়েছে। মামলায় গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের কাছ থেকে বিদেশি পিস্তল সহ মাদকদ্রব্য জব্দ করার কথা বলা হয়েছে। আসামিদের মধ্যে আছেন রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের কার্যকরী কমিটির সদস্য বজলুর রহমান। তিনি কায়েতপাড়া ইউনিয়ন পরিষদের ৯ নম্বর ওয়ার্ডের সদস্য প্যানেল চেয়ারম্যান। এসব মামলা ছাড়াও বজলুর বিরুদ্ধে আরও অন্তত ৯টি মামলা রয়েছে। ওই ৩ মামলায় গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা হলেন চনপাড়া পুনর্বাসন কেন্দ্র এলাকার পারভিন বেগম, রিপন মিয়া, রাজু আহমেদ ওরফে রাজা, মোহাম্মদ হাসান, তপু মিয়া, জসিম ব্যাপারী, বাবু আমিন, রাসেল হোসেন, নাজমুল হোসেন, রাইহান ও সুজন। এরই মধ্যে হাসান আওয়ামী লীগ নেতা বজলুর রহমানের ছোট ভাই। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে রাজু আহমেদ চনপাড়া এলাকায় একটি বাহিনীর নেতৃত্ব দেন। তার বিরুদ্ধে হত্যা, মাদক সহ কয়েকটি মামলা রয়েছে। মামলার আসামিদের মধ্যে বজলুর রহমান, শাওন মোস্তফা, শিল্পী বেগম, মোবারক ফাইজ উদ্দিন, শাহ আলম, সোহাগ মাঝি, মিঠু, সিরাজুল সাদ্দাম, মুন্না পিয়া, সমর, মহসিন বিল্লাল, আরাফাত সম্রাট, বিকাশ ও মাল্টা রনি পলাতক। তারা সবাই চনপাড়া এলাকার বাসিন্দা এবং বজলুর রহমানের অনুসারী হিসেবে পরিচিত। ঠাকুরগাঁওয়ে মন্দিরে ফের ১৪৪ ধারা জারি। ঠাকুরগাঁও সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নের রসিক রায় জিউ মন্দিরে আবারও ১৪৪ ধারা জারি করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে সদর উপজেলা নির্বাহী অফিসার আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান এ আদেশ জারি করেন। উপজেলা প্রশাসন সূত্রে জানা যায়, ওই মন্দিরের জমি নিয়ে সনাতন ও ইসকন অনুসারীদের মধ্যে দীর্ঘদিন ধরেই বিরোধ চলে আসছে। ২০০৯ সালের ১৮ সেপ্টেম্বর মন্দিরে দুর্গাপূজা নিয়ে ইসকন অনুসারীদের সঙ্গে সনাতন ধর্মাবলম্বীদের বড় ধরনের সংঘর্ষ হয়। এ সময় ইসকন ভক্তদের হামলায় ফুলবাবু নামের একজন সনাতন ধর্ম অনুসারী নিহত হন। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উপজেলা প্রশাসন মন্দির সিলগলা করে কার্যক্রম পরিচালনার দায়িত্ব নেয়। দুর্গাপূজার সময় এলে জেলা প্রশাসন বিষয়টি আলোচনার মাধ্যমে সমাধানের উদ্যোগ নেওয়া হলেও দীর্ঘ ১৪ বছরও এর সমাধান হয়নি। এবছরও একই ঘটনার পুনরাবৃত্তি এবং আইন শৃঙ্খলা অবনতির আশঙ্কায় ৩০ সেপ্টেম্বর ভোর ৬টা থেকে ৬ অক্টোবর রাত ১২টা পর্যন্ত ১৪৪ ধারা জারি করা হয়েছে। কাশবনে তরুণীকে দলবদ্ধ ধর্ষণ। রাজধানীর উত্তরে পরিত্যক্ত প্লটের কাশবনে ২০ বছর বয়সী এক তরুণী দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার মধ্যরাতে দিয়াবাড়ির ওই প্লটে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার সকালে তাকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে এক রিকশা চালক পুলিশে খবর দেয়। পরে তাকে উদ্ধার করে প্রথমে টঙ্গীর আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে এবং পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে নেওয়া হয়। এ বিষয়ে উত্তরা থানার পরিদর্শক শফিকুল ইসলাম বলেন, বুধবার ভোরে অচেতন অবস্থায় ওই তরুণীকে উদ্ধার করেন টঙ্গী পূর্ব থানার উপপরিদর্শক মনির। মঙ্গলবার মধ্যরাতে দিয়াবাড়ির কাশবনে ওই তরুণীকে তিনজন ধর্ষণ করে বলে জানা গেছে। এই পুলিশ কর্মকর্তা বলেন, আসামিদের শনাক্ত করতে ডিএনএর নমুনা সংগ্রহ এবং পরীক্ষা নিরীক্ষা করা দরকার। শিগগিরই আসামিরা গ্রেপ্তার হবে।